হ্যালো, কেমন আছো সবাই? এদিকে আমি তো দারুণ আছি। ইন্ডিয়া থেকে ঘুরে এলাম, দার্জিলিং থেকে ঘুরে এলাম, তো এগুলো তো দারুণ দারুণ স্মৃতি নিয়ে এসেছি। আবার আবুধাবিতে ব্যাক করেছি। তো এই আবুধাবির একটা vlog আমার কাছে পড়েছিল, আমি এটা আপলোড করতে সময় পাইনি, আসলে এতই মজা করেছি ইন্ডিয়াতে গিয়ে, তো এই জন্য ভাবলাম এটা আপলোড করেই দিই। তো এটা আমাদের ইন্ডিয়াতে যাওয়ার আগের দিনে ব্যাপারটা হয়েছিল। তো এই যে আমি দুপুরবেলা একটু friedrice বানিয়েছিলাম আর একটু butterchicken বানিয়েছিলাম। তো এই দুপুরে গরম গরম friedrice আর butterchicken খেয়ে আজকে যাবো একটু ইয়াস মলে। এই আবুধাবিতে একটা ইয়াস মল আছে, ওখানেই যাব। ওখানে গিয়ে কিছু ঘরের জিনিসপত্র কেনাকাটি আছে।
আর এদিকে friedriceটা আমি খুব সিম্পলভাবে বানিয়েছি। বাড়ি যাওয়ার আগের দিনই ছিল, ওই জন্য বেশি বেশি করে সবজি টবজি কিনে বাড়িতে রাখিনি, কারণ আমাদের ফিরতেও দেরি হতো, তো আসার সময় তো সব পচে যেত না, তো ওই জন্য বেশি সবজি টবজিও বাড়িতে ছিল না, আমরা কিনেও নি। আর ফ্রিজে কয়েক মানে একটু ওই মটরশুঁটি ফ্রোজেন পড়েছিল, সেটা দিয়ে আর কাজু বাদাম দিয়ে friedriceটা খুব সিম্পলভাবে একদম অল্প তেলে বানিয়ে নিয়েছি। আর এইদিকে তোমার butterchicken বানিয়েছি। বাটার চিকেনটা কিন্তু বেশ মশলাদার করে যেরকম হয় সেরকমভাবে বানিয়েছি। আর এই দুটো খেয়ে তারপরে যাবো ইয়াস মলে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। হ্যাঁ, এর ওপর একটু ফ্রেশ ক্রিমও ছড়িয়ে দেবো, দেখতেও খুব সুন্দর লাগে কিন্তু। দাঁড়াও। আর এই খাওয়া দাওয়াটা যেমনই হোক না কেন, আলু সিদ্ধ ভাত বা ঘি ভাত বা butterchicken, যেমনই হোক না কেন, একটু সুন্দর করে সাজিয়ে দিলেই দেখেই মন ভরে যায় খেতে বসার আগেই। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি, দুশো ষোলোর বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। একশো সত্তরটা খুব কাছে বাড়ি থেকে, পনেরো মিনিটের ডিস্টেন্স, কিন্তু আবার দুশো ষোলোর বাস স্ট্যান্ডটা আবার অনেকটা দূরে, ওটা তো ইয়াস মলে যায়, আর একশো সত্তরটা তো পুরো সেন্টারে যায়। তো ওই জন্য সেন্টারে বেশি আমাদের যাওয়া হতো, ইয়াস মলে যখন স্টেজে
ঘুমটাও দারুণ ভাঙলো
হ্যাঁ, মনে হচ্ছিল,
থাকাকালীন খুব যাওয়া হতো, কিন্তু এখন আবার
সমুদ্র দেখতে দেখতে।
হ্যাঁ মনে হচ্ছিল ঘুম মানে ঘুমিয়েই থাকি, উঠবো না আজকে, দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকি।
এইদিকে চলে এসেছি বলে, এই আলরাহাতে চলে এসেছি বলে ইয়াস মলটা খুব কমই যাওয়া হয়।
তো কাশফুল দেখো এখন, মিনি কাশফুল,
তো আজকে দরকারের জন্যই যাচ্ছি ঘরের কিছু জিনিসপত্র কিনতে। তো চলো যাওয়া যাক।
এটা মিনি কাশফুল, সুন্দর না?
আর এই যে দেখো মিনি কাশফুল আমি বলি।
হ্যাঁ, রাস্তাটা পুরো ঢাকা গেছে, ঢাকা পড়ে গেছে। ও আমার মুখে রোদটা লাগছে। চলো
ঠিক আছে, একটু ওপর করে ধরো তাহলে রাস্তাটা দেখা যাবে।
তো এখন যাচ্ছি,
হ্যাঁ।
আর এদিকে না আমার বাসে উঠলে একটু গা বমি বমি করতে থাকে, তো এটা আমার ছোটো থেকেই প্রবলেম ছিল, এখনও আছে।
এখন যাচ্ছি আমরা এই গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছি।
তো ওই জন্য আমি বাড়ির সামনে একটা লেবু গাছ ছিল, তো এখানে যেহেতু
দুশো ষোলো বাস ধরতে। এই গাছটা কি সুন্দর, পাতাগুলোই যেন
এই এখানটা দেখো।
গরমের দেশ তো তাই কাঁটা জাতীয় গাছগুলো
মনে হচ্ছে ফুল।
হুম, কি সুন্দর গাছটা, বুঝলি তো, এই গাছটা মায়ের জন্য নিয়ে যাচ্ছে।
খুব ভালো হয়। তো লেবু গাছগুলো দেখেছি এখানে অনেক আছে, তো আমি একটু লেবু পাতা ছিঁড়ে নিয়েছি।
মা এসেই তুলে নিয়ে যাবে।
মা বলে যে ওই লেবু পাতা যদি স্মেলটা নেওয়া যায় তাহলে আর ওই গা বমি বমি করে না।
এইদিকে হচ্ছে খালিফা সিটি, এটা গার্ডেন, আলরা গার্ডেন।
এটা আমি অনেকবারই করেছি, দেখেছি হ্যাঁ বেশ কাজে দেয়।
আর এইদিকে হচ্ছে বিল্ডিং এর অ্যাপার্টমেন্ট গুলো।
তো একটু লেবু পাতাও ছিঁড়ে নিয়েছি হাতে করে, যাতে একটু ওই চিপে নাকের সামনে ধরবো, গন্ধটা গেলে বেশ ফ্রেশ লাগবে, তাহলে আর গা বমি বমি করবে না।
এগুলো এইদিকে আলরাহা, এটা হচ্ছে আলরাহা, এটা হলো খালিফা সিটি, আলরাহা গার্ডেন।
তো চলো যাই।
তো এখন যাচ্ছি, এখানে প্রায় থার্টি ওয়ান না, কিন্তু হ্যাঁ কিন্তু
আজকে গরম thirty one degree centigrade reporting from Abu Dhabi. Delhi thirty four degree centigrade, we are still cooler than Delhi.
মানে বালির গরম তো, একটা হাওয়াটাও গরম গরম লাগছে। কয়েক কয়েক মাস পর আরো খুব গরম পড়বে, তো পিকচার আমি বাকি, তাই না?
এখন হচ্ছে মার্চ, জুন মাসের ভিডিওটা কম্পেয়ার করবে।
হুম,
দেখো না কাটা গাছ কত কি সুন্দর,
এখানে সমস্ত গাছই বেশিরভাগ কাঁটা গাছ। কাঁটা গাছ না হলে তো ফলবে না, মারা যাবে। তো এরা বুদ্ধি করে কাঁটা গাছই বসায়।
দেখো এখানে জল এখনো পড়ে আছে।
হ্যাঁ, এখানে খুব বৃষ্টি হয়েছিল এক সময়, এখানে পুকুর হয়ে গেছিল, সেই জলগুলো শুকাচ্ছে এইদিকে।
ছিল মোটামুটি দু তিন সপ্তাহ আগে।
আর এই ভিতর থেকে আমরা যাব, এটা পেরোবো, এটা শর্টকাট রাস্তা।
চলো, এটা হচ্ছে আমাদের শর্টকাট।
উফ কি রোদ, প্রচন্ড রোদ, তারা পেরিয়ে নি। এই ফুলটা আমার খুব ভালো লাগে, এই গাছের ফুলটা হলুদ সাদা হলুদ সাদা হয়, খুব ভালো লাগে।
হ্যাঁ,
মুখে রোদ লাগছে,
রোদ তো
এইদিকে আসো। বাবা কি গরম পড়েছে।
ফাটাফাটি
এগুলো হচ্ছে ভিলা টাইপের ঘর বাড়ি, এগুলো আমরা অনেক দেখেছিলাম। কোনো কারণে আমাদের এই ঘরটা চোখে পড়ে গেছে, তাই নেওয়া হয়নি।
থেকে জন্য বিল্ডিং তো
হ্যাঁ, আসলে একটা প্রবলেম হয়ে গেছিলো। এই এই যে ভিলাগুলো, এদের তথিকে এখানে একটা ব্যাপার আছে, পেপার ওয়ার্ক ওরকম পাওয়া যায় না, বা সময় মানে দেরি করে হয়তো দিতে এরা, বা দেয়ও না, এরকম কিছু ব্যাপার আছে।
না না দেয় না, ভিলায় তো ঠিক নেই।
তো ওটা আমাদের লেট করেছিল বা দেয়নি, তো ওই জন্য আমাদের তাড়াতাড়ি হোটেল ছাড়তে হতো, তো আমাদের অপশান ছিল না কোথাও যাওয়ার। তো ওই জন্য আমরা ওটাই আর কি, যেটা পেয়ে গেছি, যেটা তথিক দেবে আর কি, তো চলে এসেছি ওখানে। এখানে দাঁড়িয়ে আছি এখন বাসটার জন্য।
আমরা যখন প্রথম এই আবুধাবিতে এসেছিলাম, আমরা উঠেছিলাম স্টে বিচ একটা হোটেলে, তো ওখানে আমরা এক মাস তো ছিলাম। তো এই yasmall যাওয়ার পথেই ওই স্টে বিচটা দেখা যাচ্ছিলো বাস থেকে। আমার দেখে এত ভালো লাগছিল, কত স্মৃতি, এক মাস ওখানে ছিলাম, তো খুব ভালো লাগছিলো দেখে। একটু চেঞ্জ হয়েছে, আদারওয়াইজ সব ঠিকই আছে। ওই যে দেখতে পাচ্ছিলাম বাস থেকে, খুব ভালো লাগছিলো। আর এই যে চলে এসেছি yasmall, চলো ভিতরে যাওয়া যাক।
আমাদের আবুধাবিতে যেমন অনেক সিম কার্ড আছে, অনেক ধরনের নাম আছে, তো এখানে ওরকম একটা সিম কার্ড পাওয়া যায় ভার্জিন নাম।
yasmall, ভার্জিন,
তো আমরা এই সিম কার্ডটাই ইউজ করি। ওই এক বছর প্ল্যান নিয়ে নিয়েছি, ওই ডেটা প্ল্যান যেগুলো হয় সেটা এক বছরের জন্য।
রিম্যাক্স এটা।
দেখলাম এই ইয়াসমলে ভার্জিনটা রয়েছে।
চলো।
তো এই ইয়াসমলের রিম্যাক্সে আসার কোনো রকমই প্ল্যান ছিল না। ওই বাড়িতে যাওয়ার মানে ইন্ডিয়াতে যাওয়ার দুদিন আগেই শুভর ফোনে একটা মেসেজ এসেছিলো ওর ব্যাংক থেকে আর কি, আবুধাবির ব্যাংক থেকে, মানে ওর স্যালারি অ্যাকাউন্ট যেখানে আর কি করা। তো ওখান থেকেই একটা ভাউচার দিয়েছিল দুই হাজার দিরামে, যে আমরা ইম্যাক্স থেকে যে কোনো কিছুই নিতে পারি দুই হাজার দিরামের মধ্যে।
আর ওই ভাউচারটা
কিছু লিমিটেড টাইম ছিল, ওই এক মাসের মধ্যেই আর কি। তো আমরা তো আবার ইন্ডিয়াতে যাচ্ছি, তো এক মাস তো ওখানেই কেটে যাবে, আসার পরেই আবুধাবিতে আর ওই ভাউচারটা ইউজ করতে পারবো না। তো সেই জন্যই তাড়াহুড়ো করে আর কি এই ইয়াসমলে আসা। আমাদের ইন্ডিয়ার তুলনায় আবুধাবিতে আবার ইলেকট্রনিক জিনিসপত্র বেশ সস্তায় পড়ে। তো আমাদের টার্গেট ছিল দু হাজার দিরামের মধ্যে সব কিছু কেনা আর কি।
এইদিকে মাইক্রোওয়েভের কালেকশন,
দেখি কতটা কি করতে পারি। তো এই দেখো মাইক্রোওয়েভের এগুলো, মাইক্রোওয়েভগুলো বেশ ভালোই ছিল, আমার এইটা খুব পছন্দ হয়েছিল।
এটা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু এটার দাম থ্রি টোয়েন্টি নাইন,
এটার দাম ছিল ওই থ্রি টোয়েন্টি নাইন, ওই ভারতীয় টাকায় প্রায় সাত হাজার দুশো এরকম কিছু পড়ছে আর কি। তো এই যে এটা একটা ছিল, অনেকগুলোই ছিল।
বেশ ভালো।
আর আমাদের যেহেতু দুজন মানুষ, বেশি বড় নিয়ে লাভ নেই।
আর এইটাও বেশ ভালো।
এখানেও আর একটা ছিল, এটাও বেশ সুন্দর। এটা ছিল টু সিক্স নাইন কিছু একটা ছিল, হ্যাঁ।
কম দিয়ে।
সবগুলোই ভালো ছিল, কিন্তু সবথেকে মানে যেটা আমাদের জন্য ভালো হবে এইটা। তো এইটাই শুভরও পছন্দ ছিল, আমারও পছন্দ ছিল, তো এইটা নিলাম। এটার দাম ছিল ওই টু টোয়েন্টি নাইন দিলাম, ওই পাঁচ হাজার আটত্রিশের মতো পড়ছে ভারতীয় টাকায়। তো এইগুলো সবগুলোর মধ্যে একটা নেওয়া হয়ে গেল।
এটা বেশি সুন্দর, এটা বেশ দামি,
এবার চলো অন্যদিকে, অন্য সেকশন।
এটা বেশ সুন্দর,
আর এদিকে আমি একটা একটা করে বাছছি কি নেবো, আর ওইদিকে আমার বর হিসাব করছে যে দুই হাজারের দিরামের মধ্যে হলো তো নাকি একটু বেরিয়ে গেল।
ফোর টু নাইন। এটা একটু কোয়ালিটি,
তো বেরিয়ে গেলে ওর পকেট থেকে ওকে দিতে হবে। তো এইদিকে ও হিসাব করছে, আর এইদিকে আমি দেখছি কী কী নেওয়া যায়। তো আমাদের তো এই ওয়াশিং মেশিন কেনা হয়ে গেছিলো, গ্যাসটাও কেনা হয়ে গেছে, আর টুকিটাকি যেগুলো লাগে সেগুলোই কিনবো আর কি।
এটা লাগবে না, এটা আছে অলরেডি। এদিকে ওয়াশিং মেশিন তো রয়েছে। এটা
তো এই সিমেন্স কোম্পানির ওয়াশিং মেশিনটা নাম শুনেছি খুব ভালো, আর দামটাও দারুণ, টু নাইন নাইন নাইন।
সব থেকে ভালো এই সিমেন্স। সব দেখি সিমেন্স খুবই সুন্দর। এটার দাম টু নাইন নাইন নাইন, দু হাজার নশো নিরানব্বই দিরাম। সিমেন্স বেশ ভালো। এটা একটু বেশি সুন্দর। এটার দামটা ঠিক বলতে পারছি না, এখানে লেখাও নেই।
এগুলো গ্যাসের কালেকশন, সব গ্যাস। আমাদের এটা হট প্লেট গ্যাস, এদিকে ফ্রিজ,
আর একটা জিনিস নেওয়ার আছে, ওই যে তেল ছাড়া আলু ভাজা, তেল ছাড়া কাবাব সব কিছু রান্না হয়ে যাচ্ছে, ওই যে এয়ার ফ্রায়ার, ওই এয়ার ফ্রায়ার একটা নেওয়ার আছে। তো ওটা খুব কাজের জিনিস। আমি বলেছিলাম শুভকে অনেক দিন আগে যে একটা এয়ার ফ্রায়ার কিনবো, তো অলরেডি ওই অ্যামাজনে স্ক্রল করছিলো, দেখছিলো যে কী কী প্রাইস কীরকম।
এয়ার ফ্রায়ার একটা নিয়ে নেবো, এয়ার ফ্রায়ারটা খুব ভালো,
তার আগে এই ভাউচারটা চলে এসছে, তাহলে এখনই সুবিধা না এয়ার ফ্রায়ারটা নিয়ে আনার জন্য।
আমার তো এটা পছন্দ হয়েছে।
তো এখানেও দেখলাম এয়ার ফ্রায়ার অনেক কালেকশন ছিল, তো এর মধ্যে আমার এটা খুব ভালো লেগেছিলো, এটা বেশ সুন্দর, মানে আমাদের বাড়ির যে কটা ওই ইলেকট্রনিক জিনিস আছে ওর মধ্যে ম্যাচ করছিলো এই জিনিসটা, তাই ভাবলাম তাহলে এটাই নেওয়া যাক।
আর এটার দাম ছিল টু
নাইন নাইন ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ওই six thousand five hundred seventy eight পড়ছে।
আর এইটা একটা
আর এটা তাও কী সুন্দর ক্লাসি দেখতে, যেরকম দেখতে সেরকম দামও। আমাদের ইন্ডিয়াতে যেরকম দুর্গা পুজোয়, কালী পুজোয়, দিওয়ালিতে, চৈত্র সেলে যেরকম সব জায়গায় ডিসকাউন্ট পাওয়া যায়, তো সেরকমই এটা তো আবুধাবি তো একটা মুসলিম কান্ট্রি, তো এখানে ওরকম ঈদের সময় বিভিন্ন জিনিসের ওপর এরকম ডিসকাউন্ট দেয়।
বেকো বেকো এয়ার ফ্রায়ার, এটা একটা বড় ডাবলা, এগুলো একটু দামি, সব থেকে এটা দামি।
তো এই জিনিসগুলো বেশ দাম ছিল, এর ওপর এরকম একটা ডিসকাউন্ট দিয়ে একটা মানে রিজনেবল প্রাইসের মতো করে রেখেছে।
ফিলিপসের ওয়ান এইট ফোর নাইন।
তো আমরা তো এই সময় ভাউচারটা পেয়েছি, একদম সোনায় সোহাগা হয়ে গেছে আমাদের।
এটা কালেকশন, এটা বেশ সুন্দর। এটা এটা আমাদের স্টেব্রিজে দেখেছিলাম না, এই কেটেলটা দেখো, এটা স্টেব্রিজ এরকম ছিল না?
হুম, কি স্টেবিজে? হ্যাঁ হয়তো।
হুম, ঠিক এরকম বা এরকম টাইপের ছিল।
হ্যাঁ দেখো, টিভি হচ্ছে বারোশো সাড়ে বারোশো।
আমার এই কেটেলটা খুব ভালো লেগেছে। এটা কুটু দেখতে, কুটু সোনা।
টিভি সাড়ে বারোশো। টিভিটা অনেক খেয়ে নিচ্ছে, টিভিটা যদি না নিতাম অনেক জিনিস হয়ে গেছে।
করো তাহলে এটা আমার গ্যাস কিনে দাও।
টিভি নেবো না, গ্যাস কিনে কোন গ্যাস?
হুম, ওই বড়টা নিয়ে
ঠিক আছে, ওইটা মাকে দিয়ে দেবো, আমার ওখানে
তাই এটা এরকমই নিয়ে আসবে, সেম সেম। এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা দাম ওয়ান এইট নাইন। বেশ কুটু দেখতে। এটা এটা বেশ ভালো, কিন্তু আমার বাড়ির জন্য ভালো না। এটা ভালো, কিন্তু এটা আউট অফ স্টক, কিন্তু এত বড় দরকার হয়নি। এটা একটা,
করে ঘোরাবে ইজিতে।
হুম,
দেখেছো এটা, দেখেছো বিগলিটা?
ওটা কি হবে?
এটা আলু ভাজা ভরে দেবে, নিয়ে ওরকম করে গরম করবে আর ঘোরাবে।
হ্যাঁ, বাহ সুন্দর তো।
ঘুরে
এটা বেশি ইউনিক টাইপের, এটার দাম নিশ্চয়ই বেশি হবে।
কোনো দরকার নেই আমার, এখন ঘুরে ফিরে দিই না, ওটা ওটা এরকম ঘুরবে না, এটা
এই দেখো দাঁড়া ঘুরছে, এই যে।
তোমার অত দেখে লাভ নেই।
হুম চলো।
আর কয়েকদিন আগে দিলাম আমি রিক্সাটা এখান থেকে।
সত্যি আমার বরের পয়সাটা শুধু শুধু গেছে। আমার দরকার নেই, এটা খুব একটা আমার প্রয়োজনীয় নয়। আমি এত এই গরম হাওয়ায় চুল শুকাই না, আমি রোদে চুল শুকাতে খুব পছন্দ করি। হুম এমনি চুল শুকিয়ে হাওয়ায় বসতে। চলো, স্ট্রেটনার স্ট্রেটনার আমার আছে, আমি ইউজ করি না খুব একটা।
ওইদিকে সব দেখে এসছি কী কী নেব, আর চলে এসেছি টিভির দিকে। এটা নিচের তলায় শুধু টিভিই পাওয়া যায় এখানটা, আর ওপরে সব কিছু এই যে এয়ার ফ্রায়ার, টোস্টার, মাইক্রোওয়েভ এগুলো পাওয়া যায় ওপরে। তো নিচে চলে এসেছি, লাস্ট দেখি টিভিটা বাছছি যে কোনটা নেব আর কোনটা ওই দু হাজার দিরামের মধ্যে ফিক্স হবে। তো দেখি। আর দেখো ছবিগুলো এত সুন্দর লাগছে টিভিটা দেখে, ওই ফোর কে ভিডিওগুলো চালায়, খুব সুন্দর দেখতে লাগছে, পুরো যেন মানে অরিজিনাল পুরো সামনেই হচ্ছে আর কি, এত সুন্দর কোয়ালিটি দেখো। আর সেরকম দাম দেখো, এই টিভিটার দাম ছিল three zero nine nine nine, মানে দিরাম আবার, ওরে বাপরে। তোমরা আবার এটা ইন্টু বাইশ করে নাও, তাহলে বুঝে যাবে এটা কত দাম। বাপরে, একটা টিভিরও এরকম দাম হতে পারে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখছি। তো যাই হোক, এত দামি টিভি আমাদের লাগবে না, এই দেখার মতো হলেই হলো, একটু মানে পিকচারটা একটু সুন্দর হলেই হলো। তো চলো ওইদিকে যাই। আর নেওয়ার মধ্যে নিয়েছি টিভি, টোস্টার, মাইক্রোওয়েভ, একটা এয়ার ফ্রায়ার, এই কটা জিনিস নিয়েছি, আর কিছু নিইনি। আর যেগুলো গ্যাস, ওয়াশিং মেশিন এগুলো আমাদের ছিলই, এগুলো কেনা হয়ে গেছিলো। তো চলো এই দেখো কি সুন্দর না দেখতে লাগছে, ভীষণ হাই কোয়ালিটি আর কি। আর এরা ওই ফোর কে ভিডিওগুলোই চালিয়ে রাখে যাতে আরও সুন্দর লাগে দেখতে, অ্যাট্রাক্ট লাগে, সবাই মানুষের পছন্দ হয়। তো এই যে, আর এদিকে লাস্ট একবার টিভিটা নিয়ে দেখিয়ে দিচ্ছিলো, এই যে টিভিটা, আর দেখিয়ে দিচ্ছিলো যে কী কীভাবে চালাতে হবে, কী ফাংশন আছে, এই সমস্ত সব কিছু। তো আমার দাঁড়িয়ে প্রায় তিন চার ঘন্টা দাঁড়িয়ে এত পা ব্যথা করছে, আমি তো বসেই গেছি, বসেই আছি আমি, আর ভালো লাগছে না কিছু, যেন মনে হচ্ছে এবার বাড়ি যাবো। আর এদিকে আবার মজাও করছি।
I love you, I love you,
তা তো হবেই, তা তো না হয় অসুবিধা না হয় যাবে কোথায়?
I love you.
এইগুলো তো তাই মনে রাখো।
আর এইদিকে তো মধু বিক্রি করছিল, আমরা বেরিয়ে এসেছি, দেখলাম মধু টেস্ট করাচ্ছে, তো আমরা খেলাম। এবার বিভিন্ন ধরনের মধু, বিভিন্ন রকমের স্বাদ।
It's okay, it's okay.
এবার বলছে কি এই মধু খেলে ভালো পটি হবে, ভালো হজম হবে, হ্যাঁ মানে বিক্রি করার জন্য যেগুলো বলতে হয়। কিন্তু দাম শুনে তো অবাক, একশো গ্রামের মধুর দাম হচ্ছে তিরিশ হাজার টাকা আমাদের ভারতীয় টাকায়, মানে ভাবতে পারছো?
কেমন? ভালো তো হবেই, তোমাকে চুনা লাগাচ্ছে।
এরকম মধু কেনাটা একটু বেশি বেশি বিলাসিতা না, মানে আমি বাবা কখনোই কিনবো না।
দুটো দেবে না?
তো চলো একটু ঘুরে নিই। আর বাইরে বেরিয়ে দেখছি এখানে আইসক্রিমের প্রমোশন চলছে, তার জন্য ফ্রিতে সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে, তো টেস্ট করে তোমরা কিনতে পারো। তো আমরা টেস্ট করে দেখলাম বেশ ভালো খেতে। আবার একটা বাড়ির জন্য নিয়ে নিয়েছি, এটা টিরামিসু আইসক্রিম, দুটো পাওয়া যায়। তো একটা হচ্ছে ওই নিচটা হচ্ছে তোমার কেকের মতো থাকবে, ওপরটা আইসক্রিম থাকবে, এত সুন্দর খেতে, আমার বাড়ির জন্য নিয়ে নিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
তিরামিসু দুজনের দুটো।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।
আমি তো পাবো, আমারটা আমারটা তুমি আমারটা ঝেড়ে দেবে তো?
টাটা, আসছি, সবাই খুব ভালো থেকো, বাই বাই।
হ্যাঁ, সেটা জানি তো আমি।
ছেলেদের বেশি খেতে নেই, ছেলেদের বেশি খেলে গা গোলায়।